হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির বৌদিকে ডেলিভারি করাতে। ও প্রেগনেন্ট ছিল, তো আজকে ওর ডেলিভারি হবে। আজকে ওর পুচকু একটা বেবি হবে, বাট ভিডিওটা হয়তো আমি কালকে দেবো। তো গাড়িতে দেখতেই পাচ্ছ বেশি লোক হয়ে গেছে, তো আমি <laughs> মানে কোলে বসে যাচ্ছি, আমার বেশিরভাগ কোলে বসে যাওয়ারই ভাগ্য হয়। তো এই দেখো, ওই যে ওকে ভর্তি নিয়ে নিয়েছে, ওই যে বসে আছে একদম শেষের মানুষটি। তো আমরা এখন আপাতত বাইরে এসে বসে আছি, আবার কখন ডাক দেয় তাই জন্য। তো দেখতে থাকো পুরো ব্লগটা, তোমাদেরকে দেখাবো কি করে পুচকু বেবিটা হবে আমাদের, মানে এখন অলরেডি হয়ে গেছে। তো এই যে ও ওয়েট করছে এখানে, ওকে কখন নিয়ে যাবে। তো এই যে ও ড্রেস ফ্রেস পরিয়ে ওকে রেডি করিয়ে ফেলেছে, তো ওকে এখন ভেতরে নিয়ে যাওয়া হবে অপারেশন থিয়েটারে। তো আমরা এই যে পুচকু বেবিটার জন্য ওয়েট করছি, হাঁটাচলা করছি। আর তোমাদের সাথে শেয়ার করে দিই, ছেলে হয়েছে। আর এইটুখানি ছিল ব্লগটা। Tata, bye bye.